Welcome to my YouTube channel Digital Math Solution. দেখো, আজকের এই ভিডিওতে আমি ক্লাস 9-এর থার্ড সামেটিভ বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য কোন উপপাদ্য এবং প্রয়োগগুলি ইম্পর্টেন্ট সেগুলো বলে দেব। আগের ভিডিওতে আমি ক্লাস 9-এর পাটিগণিত থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো অলরেডি বলে দিয়েছি। তো তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে নিচে ডিসক্রিপশান বক্স অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটি ক্লাস 9-এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। প্রথমে আমরা জেনে নেব তোমাদের থার্ড সাবমেটিভ পরীক্ষার উপপাদ্যের সিলেবাসটা। দেখো, তোমাদের এই থার্ড সাবমেটিভ পরীক্ষায় উপপাদ্য কিন্তু চারটে অধ্যায় থাকবে। তাহলে 6 নম্বর অধ্যায়টা থাকবে দেখো সামান্তরিকের ধর্ম, তারপরে দেখো 9 নম্বর অধ্যায় ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, এরপরে আছে দেখো 12 নম্বর অধ্যায় ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, আর লাস্ট দেখো এই 17 নম্বর অধ্যায় সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য। তাহলে কিন্তু তোমাদের এই থার্ড সাবমেটিভ পরীক্ষায় এই চারটে অধ্যায় থেকেই কিন্তু তোমাদের উপপাদ্য এবং প্রয়োগ কিন্তু পরীক্ষায় আসবে। ওকে, এরপরে আমরা জেনে নেব উপপাদ্য কী কী টাইপের থাকবে। দেখো, প্রথম দুটি উপপাদ্য দেয়া থাকবে, তার মধ্যে কিন্তু তোমাদের করতে হবে একটা করতে হবে, সেটা হচ্ছে 4 নম্বরের জন্য। ওকে, এবার দেখবে প্রয়োগ থেকেও কিন্তু দুটো উপপাদ্য দেয়া থাকবে, তোমাদের করতে হবে একটা করতে হবে, সেটা হবে 3 নম্বরের জন্য। ওকে, এবার আমরা জেনে নেব কোন উপপাদ্য আর কোন প্রয়োগগুলো ইম্পর্টেন্ট। তাহলে চলো সেগুলোই জেনে নিই। প্রথমে দেখো তোমাদের টেক্সটবুকের 182 নম্বর পেজে উপপাদ্য 24 আছে। কি আছে? এবার আমি যুক্তি দিয়ে প্রমাণ করি ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। তাহলে দেখো তোমাদের টেক্সটবুকের 182 নম্বর পেজে এই যে উপপাদ্য 24 আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এখানে তোমরা একটা স্টার মেরে রাখবে। ওকে, নেক্সট দেখো তোমাদের টেক্সটবুকের 234 নম্বর পেজে দেখো উপপাদ্য 27 আছে। কি আছে দেখো, ত্রিভুজের বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। এটা তোমরা দেখো, তাহলে তোমাদের টেক্সটবুকের 234 নম্বর পেজে উপপাদ্য 27, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এখানে তোমরা দুটো স্টার চিহ্ন দিয়ে রাখো। ওকে, এরপরে চলে যাও তোমাদের টেক্সটবুকের 239 নম্বর পেজ উপপাদ্য 29, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই উপপাদ্য 29 কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে কি আছে দেখো, ত্রিভুজের কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। তাহলে তোমাদের টেক্সটবুকের 239 নম্বর পেজের এই উপপাদ্য 29 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এখানে তোমরা তিনটে স্টার চিহ্ন দিয়ে রাখো, তিনটে।
এরপরে তোমাদের টেক্সট বুকের 242 নম্বর পেজে উপপাদ্য 30 আছে। তাহলে এই উপপাদ্য 30 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ দেখো উপপাদ্য 29 আর উপপাদ্য 30 এই দুটো উপপাদ্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাদের এই থার্ড সামেটিভ পরীক্ষায় কিন্তু আসার চান্স 100%। ওকে, তাহলে উপপাদ্য 30-এ কী আছে দেখো, ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, তাহলে এটাও কিন্তু তোমরা এখানে 3 স্টার দিয়ে রাখো, তিনটে স্টার চিহ্ন দিয়ে রাখো। ওকে, তাহলে 29 আর 30 কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে দেখো এখানে আমি চারটে উপপাদ্য লিখেছি আর তাদের পৃষ্ঠা নম্বর লিখে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে তোমাদের টেক্সট বুকে ভালো করে দাগ দিয়ে নাও। তাহলে দেখো উপপাদ্য 24 পৃষ্ঠা নম্বর হচ্ছে 182, উপপাদ্য 27 পৃষ্ঠা নম্বর 234, উপপাদ্য 29 পৃষ্ঠা নম্বর 239 আর উপপাদ্য 30 পৃষ্ঠা নম্বর হচ্ছে 242। দেখো তোমাদের মধ্যে যারা এরকম আছো যে এরকম এই চারটে উপপাদ্য করতে পারবে না বা চারটে উপপাদ্য মুখস্থ করতে পারবে না, তাদের জন্য আমি বলবো তোমরা এই 29 আর 30 এই দুটো উপপাদ্য খুব ভালো করে করে যাও, তাহলে তোমরা দেখবে একটা কমন পেয়ে যাবে। তাহলে উপপাদ্য 29 এখানে আমি দেখো 3 স্টার মেরে দিলাম, আর উপপাদ্য 30 এটাও কিন্তু আমি 3 স্টার মেরে দিলাম। তার মানে দেখো যারা মনে করছো যে আমি চারটে উপপাদ্য করতে পারবো না, ঠিক আছে, তাদের জন্য বলবো তোমরা দুটো উপপাদ্য করো, সেটা হচ্ছে 29 আর 30, এই দুটো মধ্যে কিন্তু তোমরা একটা অবশ্যই কমন পেয়ে যাবে। আর যারা মনে করছো যে না আমরা একটু বেশি মুখস্থ করতে পারবো উপপাদ্য বা বেশি করতে পারবো, তাদের জন্য আমি বলবো এই চারটে উপপাদ্য করবে, 24, 27, 29, 30। ওকে, কারণ এই 29 আর 30 এই দুটো উপপাদ্য কিন্তু তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তার সঙ্গে আছে এই 24 আর 27, তাহলে এই 24 আর 27 আমি এখানে দুটো করে স্টার মেরে দিলাম। এবার চলো আমরা প্রয়োগ থেকে যে ইম্পর্টেন্ট প্রয়োগগুলো আছে সেগুলো জেনে নেওয়া যাক। দেখো তোমাদের টেক্সটবুকের 126 নম্বর পেজে দেখো প্রয়োগ 5 আছে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কি আছে দেখো, আয়েশা ABCD trapezium এঁকেছে যার দুটি তির্যক বাহু AD ও BC এর মধ্যবিন্দু যথাক্রমে E ও F। আমি প্রমাণ করি যে EF সমান্তরাল AB এবং EF সমান 1/2 AB plus DC। ওকে, তাহলে এই প্রয়োগ 5 তোমাদের টেক্সটবুকের 126 নম্বর পেজে প্রয়োগ 5, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এখানে তুমি 3 স্টার মেরে রাখো। ওকে, এরপরে চলে যাও তোমাদের টেক্সটবুকের 128 নম্বর পেজে দেখো প্রয়োগ 8, ঠিক আছে, তাহলে প্রয়োগ 8-এরটাও কিন্তু ইম্পর্টেন্ট, এখানেও আমি কিন্তু 3 স্টার মেরে দিলাম। ওকে, তাহলে এতে কি আছে দেখো, ত্রিভুজ ABC এর AD মধ্যমার মধ্যবিন্দু ই এবং বর্ধিত BE এসি বাহুকে এফ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে এএফ সমান 1/3 এসি। ওকে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রয়োগ, তোমাদের কিন্তু পরীক্ষায় আসার চান্স কিন্তু 100%, খুব ভালো করে কিন্তু এটা করবে। এরপরে তোমাদের টেক্সটবুকের 189 নম্বর পেজে দেখো প্রয়োগ 12 আছে, তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা অবশ্যই করবে। কি আছে দেখো, এবিসি ত্রিভুজাকার ক্ষেত্রের এবি, বিসি ও সিএ বাহুগুলির মধ্যবিন্দুগুলি যথাক্রমে ডিই ও এফ। প্রমাণ করি যে ত্রিভুজ ডিইএফ সমান 1/4 ত্রিভুজ এবিসি। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই করবে। ওকে, এরপরে দেখো তোমাদের টেক্সটবুকের 184 নম্বর পেজে দেখো প্রয়োগ 5 আছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এতে কি বলা আছে দেখো, এবিসিডি সামান্তরিকের ভিতর পি যে কোনো একটি বিন্দু। প্রমাণ করি যে এপিডি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস বিপিসি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 1/2 ইন্টু সামান্তরিক এবিসিডি। দেখো সামান্তরিক এবিসিডি আকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখো প্রয়োগ থেকে আমি যে চারটে আমি প্রয়োগ বললাম, এখানে কিন্তু সেই প্রয়োগগুলো দেখো নাম্বার করে আমি পৃষ্ঠা নাম্বার করে দিয়েছি। তাহলে দেখো প্রয়োগ 5 পৃষ্ঠা নাম্বার হচ্ছে 126, প্রয়োগ 8 পৃষ্ঠা নাম্বার 128, প্রয়োগ 12 পৃষ্ঠা নাম্বার 189 আর প্রয়োগ 5 পৃষ্ঠা নাম্বার 184। তাহলে এই চারটে প্রয়োগের মধ্যে কিন্তু প্রথম তিনটে ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম তিনটে আমি তিনটে করে স্টার মেরে দিলাম, তাহলে প্রথম তিনটে প্রয়োগ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই তিনটের মধ্যে কিন্তু আসার চান্স কিন্তু 100%, ঠিক আছে। তার সঙ্গে তোমরা এই প্রয়োগ 5 পৃষ্ঠা নম্বর 184 এটাও কিন্তু একটু দেখে যেও। দেখো শেষে তোমাদের আরও একটা কথা বলে রাখি, তোমাদের স্কুলের স্যার বা ম্যাম যদি কোনো প্রয়োগ বা উপপাদ্যের কথা বলে থাকে, একটা উপপাদ্য বা দুটো উপপাদ্য বা দুটো তিনটে প্রয়োগ যদি বলে থাকে, তোমরা কিন্তু অবশ্যই সেগুলো কিন্তু আগেই করবে, ঠিক আছে। কারণ তোমাদের স্কুলের যেহেতু স্যার বলে দিয়েছে, তার মানে তার মধ্যে কিন্তু পরীক্ষায় আসার চান্স বেশি। কেন বলো তো? কারণ দেখবে তোমাদের এই থার্ড সামেটিভ পরীক্ষা বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র কিন্তু তোমাদের স্কুলের স্যারেরাই তৈরি করে। এই জন্য ওই স্যার বা ম্যাম যে উপপাদ্য বা যে প্রয়োগগুলো বলেছে তার মধ্যে দেওয়ার চান্সটা বেশি থাকে। ওকে, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।